মাঝারি সাইজের একবারে খাঁটি দেশাল ষাঁড় গরু।
দেন আমার কথা কোন না, আমি গলা এটা এটা বলছি পনেরো হাজার, এক পনেরো।
চাচা এটা এটা কত বলে গেছেন বেটা? হ্যাঁ এক পনেরো। গরু তো সুন্দর, একবারে দেশি ষাঁড় গরু না চাচা?
হ্যাঁ দেশি, একবার দেশি।
খাঁটি দেশি একবারে, একবারে খাঁটি দেশি কিন্তু।
তাহলে মানেন গে ভাই, মানেন গে, শোনেন মানেন গে, পনেরো হাজার মাল আমার কথা শোনেন, আমরা মানুষ দু তিনজন মানুষ
এই যে আরেকটা ভাই, এটা কোন নিয়ে আইছেন আপনি? দেখলাম না তো একবারও।
আমি আমার আব্বা নিয়েছি তো, আমি কে বলাইলাম
ও আচ্ছা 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 আচ্ছা, তো দাম করে না এটা?
দাম করছে
কত করছে?
দুই দুই পর্যন্ত গেছে।
একশো দুই পর্যন্ত। গরু তো বড় গরু না?
মানে না, চার হাজার মানে না।
আরেক পিস কিন্তু দেখাশোনা চলছে, আরেক পিস এক দেড় লাখ দেড় লাখ দেওয়া লাগবো না? চাচা কি বলে শুনি একটু। চাচা কি বলছেন আবার বলেন এল্লা কোন
বেশি খাইলে তাহলে বেশি টাকা আপনার কিনা লাগবো, ঘুষ খাইলে।
মানে কোরবানি মাংস খাতে চাইলে তাহলে বেশি টাকা দিয়ে কেনা লাগবে।
হ্যাঁ, বেশি টাকা দিয়ে কিনা লাগবো।
এটা কত চাইতেছেন? কত?
এটা চাইতে বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
একশো বিশ কিন্তু চাওয়া।
হ্যাঁ।
দর্শক এটার দরদাম একটু আপনাদের জানাবো আমরা। এই যে গোস্ত কিন্তু, শুধু গোস্ত, শুধু মাংস ভরপুর কিন্তু, শিলে গোস্ত। দর্শক সাদা ফুটফুট একটা হরিণের মধ্যে কিন্তু চেহারা, এটার দরদাম একটু আপনাদের জানিয়ে দেবো। ওই যে ওনারা কিন্তু দেখছেন কত দরদাম দিয়ে আপনাদের আমরা একটু জানিয়ে দেবো। একদম কিন্তু হরিণের মতো চেহারা দেখতে পাচ্ছেন, সাদা ফুটফুটে কিন্তু একবারে একদম সাদা ফুটফুটে চেহারা।
তিন তিন বলে দিছি, তিন।
চাচা আপনি চাওয়া কত? এটা কত চাইতেছেন? এটা একশো দশ কিন্তু চাওয়া দাম। আপনারা বলছেন কত? কত বলছে? একশো তিন বলছেন, তিন। দর্শক এটা কিন্তু এক লক্ষ তিন হাজার টাকা দাম দিল গেরস্ত কোরবানির জন্য। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু একবার হরিণের মধ্যে সাদা ফুটফুটে। বকশীগঞ্জ গরুর বাজার, তো বকশীগঞ্জ মনে হয় কেউ চিনবেন না, জামালপুর জেলার বকশীগঞ্জ থানা, জামালপুর জেলার বকশীগঞ্জ।
জামালপুর জেলার বকশীগঞ্জ।
জামালপুর এগ্রো ফেসবুক পেজ
ঠিক আছে, দেয় না তো আজকে একটু দাম বেশি দিল হয়।
দেয় না।
আমরা আমরা ওই দিক চলে যাবো।
আজকে মনে হয় দিলে দাও। ভাই আসলো না, ভাই আসলো, ভাই যেহেতু বললো, ভাই যেহেতু বললো না, তিন তিন হ্যাঁ তিন না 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 আর দেবো না, আর দেবো না, আর দেবো না, বলেন বলেন, আপনি আপনি বলে দেন, বলে দেন, তিনি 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 দিব।
আপনারা আপনারা কই থেকে আসছেন? আর একশো তিন দিছেন, আর একটু দিয়ে দেন, হালকা দিয়ে দেন চাচা। তিন দিবেন না চাচা, তিন দিবেন না।
এ আরো আরোই করছে, আরোই করছে, আপনার আরো ভিডিও করছে, দেখছে, উনি দাম জানে, উনি সর্বোচ্চ সর্বোচ্চ দাম দিয়ে দিছে, সর্বোচ্চ সর্বোচ্চ দাম দিয়ে দিছি, সর্বোচ্চ।
একশো তিন কিন্তু দম দর দিছে, একশো তিন, একশো তিন কিন্তু হয়ে গেছে। কই থেকে আসছেন আপনারা?
আমি আসছি বকশীগঞ্জি, আমার বাড়ি শেরপুরে, শ্রীবর্দী থানা, একদম লাস্ট সীমানা, বকশীগঞ্জ সংলগ্ন।
বকশীগঞ্জ, শ্রীবরদী থানা। ঠিক আছে, বুঝতে পারছি। তো মোটামুটি ভালো দাম দিছে, কিন্তু এখনো
তাহলে কি যাবো?
হয় নাই। এই যে ওনারা কিন্তু অবশ্যই চলে গেলে তুলনামূলকভাবে দাম দর কিন্তু ওইভাবে হয় নাই।
না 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 না, কিরকম কিরকম বাজার,
একশো তিন দিচ্ছেন না, দাম দেওয়া ঠিক আছে, দাম দেওয়া ঠিক আছে, দাম ঠিক আছে।
সাদা দেখি আর কি।
হুম, কোন গরু মধ্যে স্পট আছে বলেন। একশো তিন দাম দিল দর্শক।